ও বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা মানে আজকে সকালে সুতপার ভিডিও, যেই ভিডিওটা দেখার পরে আমি বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতন আমি ভিডিওটা দেখে শুধু চিন্তা করছি, বিশ্বাস করুন বারবার বারবার শুধু চিন্তা করছি বাচ্চাটার কথা, যে একটা বাচ্চা, একটা ফুলের মতন শিশু, সেই ফুলের মতন শিশুর জীবনটা নিয়ে আজকে বাবা মা, হ্যাঁ, যাদের বসে একটা বাচ্চাকে সুস্থ ভবিষ্যৎ দেওয়ার কথা ছিল, আজকে সেই বাবা মা দুজনে দুজনের লাইফ নিয়ে ব্যস্ত। আজকে বাচ্চাটার জীবনটা কি হতে চলেছে। কিছুদিন আগে আমাদের এই যে ওয়াইটির স্বনামধন্য দিদি যিনি, তিনি বলছিলেন বাচ্চাটা সোনার চামচ নিয়ে বড় হয়ে, মানে সোনার চামচ নিয়ে জন্মেছে, পৃথিবীতে এসছে সোনার চামচ নিয়ে, হ্যাঁ, ও রাজপুত্র, রাজার মতন জীবন মানে যাপন করবে, সেই রকম রাজার রাজপুত্রের মতন বড় হবে। আজকে ভাবুন তো, ভাবুন একটা বাচ্চা তার কি বলবো ছোট্টবেলা থেকেই তার মানে জ্ঞান হতে না হতেই তার মায়ের ছায়া তার উপর থেকে তুলে নেওয়া হলো। সে জানতেও পারছে না যে তার মা জীবিত আছে, অথচ তার কাছে তার ছোট্ট শিশুটার মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে তার মা এই পৃথিবীতে নেই। আজকে একটার পর একটা অপকর্ম, একটার পর একটা অপকর্ম কিন্তু আমাদের সামনে আসছে। এরও আগে সুতপার চ্যানেলের মাধ্যমেই আমরা জানতে পেরেছিলাম যে আসানসোল কাণ্ডের ঘটনা, যেই মেয়েটির সঙ্গে এইসব অসভ্যতামি করেছিল, সে নিজে সুতপার সঙ্গে যোগাযোগ করেছে, করে সমস্ত প্রমাণ ওর হাতে তুলে দিয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তখন বলা হয়েছিল যে আসানসোল কাণ্ডের ঘটনাটা একটা কনস্পিরেসি, যেটা ওই মেয়েটি একটি নোংরা চরিত্রের কলগাল, সে জায়গায় জায়গায় পুরুষ ধরে বেড়ায় এবং জায়গায় জায়গায় ব্যবসা করে বেড়ায়। সে কিন্তু এইভাবে সে করেছিল কি, আমাদের এই যে বেচুকে কিন্তু ফাঁসিয়েছিল, সেটা ওইভাবে ধামাচাপা দেওয়া হয়েছে। আজকে সকালে সুতপার ভিডিও, যেই মেয়েটিকে ওদের বাড়িতে মাম্মাম হিসাবে দেখা গেছে, সেই মাম্মামের যে তোমরা সবাই জানো একটা চ্যানেল আছে, যেই চ্যানেলটাতে এখন শুনলাম সুতপার চ্যানেল থেকে জানলাম যে সেই চ্যানেলটায় মেয়েটির যে বয়ফ্রেন্ড রয়েছে, যার সঙ্গে মেয়েটির ছবি ওই চ্যানেলে রয়েছে, ওই ফোনটা ওই বয়ফ্রেন্ডেরই দেওয়া, এবং মা এবং মেয়ে একটা ঘর ভাড়া নিয়ে থাকে, সেই ঘর ভাড়াটা পর্যন্ত এই ছেলেটি দিয়ে থাকে। এবং শুধু তাই নয়, সেই ছেলেটির সঙ্গে 8 বছরের সম্পর্ক, 8 বছরে 3-3টে বাচ্চা নষ্ট করেছে।
এবং ওর নিজেরও একটা বড় মেয়ে রয়েছে, একটা বড় মেয়ে, সেটাও নাকি আমাদের ওর নাম কি বলে ওয়াইটির দিদির মেয়ের বয়সী একটি মেয়ে রয়েছে, কাছাকাছি বয়স, মানে সুতপা বলল যে ওইরকম কাছাকাছি বয়সেরই একটি মেয়ে রয়েছে। হ্যাঁ, তাহলে ভাবুন যে আমরা সবাই জানি যে আমাদের ওয়াইটির দিদির মেয়ের বয়স চীনার থেকেও বেশি, চীনার থেকেও বড়। সেখানে যদি এই মহিলার ওই বয়সী একটি মেয়ে থেকে থাকে, কি ওর থেকে ছোট, ধরুন চীনার বয়সেই যদি মেয়ে থেকে থাকে, তাহলে মেয়েটির বয়স কত, মহিলার বয়স কত? আজকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন চীনাকে যেই পরিমাণে হ্যারাস করা হয়েছে, মানসিকভাবে যেই পরিমাণে নির্যাতন করা হয়েছে, ফেলা থুতু চাটি না, ফেলা থুতু, যে থুতু ফেলে দিয়েছি সে থুতু আর চাটি না। তারপরে কি দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে? লোকের ফেলা থুতু চেটে পরিষ্কার করে ফেলছে, লোকের ফেলা থুতু, লোকের ব্যবহার করা জিনিস, হ্যাঁ, যে জিনিস কোথায় কোথায় মুখ মেরে বেরিয়েছে তার কোনো ঠিক নেই, কোথায় কোথায় কার কার সঙ্গে মুখ মেরে বেরিয়েছে তার কোনো ঠিক নেই। ভাবতে পারেন, ভাবতে পারেন আজকে ফেসবুকে সেই ছেলেটি ভিডিও আপলোড করেছে, লাইভ, কিছু লাইভ আপলোড করেছে, যেখানে মা এবং মেয়ে ওই পুরুষটির সঙ্গে রীতিমতন ঝগড়া করছে, রীতিমতন ঝগড়া করছে। এ দীর্ঘদিন এই ছেলেটির সঙ্গে সম্পর্ক রেখেছে, এই ছেলেটির সঙ্গে দীঘা ঘুরতে গেছে, এই ছেলেটির থেকে ঔরসজাত তিন তিনটি সন্তানকে নষ্ট করেছে, তারপরে নিজের সন্তানকে ছেড়ে আজকে এসে এর ঘাড়ে ঝুলে পড়েছে, আজকে এর ঘাড়ে ঝুলে পড়েছে। এবং সেইখানে দাঁড়িয়ে আজকে ভাবতে পাচ্ছেন যে বাচ্চাটার দিনের পর দিনের বাবা মা বলে গেছে যে আজকে চীনা যদি ল্যাটার সাথে সম্পর্ক করে বা ল্যাটাকে বিয়ে করে, তাহলে বাচ্চা যদি নিয়ে যায় মা, মাকে, তার মাকে দেখবে, বাচ্চা কি দেখবে, মা পরপুরুষের সঙ্গে বেড শেয়ার করে উঠছে, যেটা তার ঠাকুমা দাদু সহ্য করতে পারবে না, আমরা দেখতে পারবো না, আমরা সহ্য করতে পারবো না, পরপুরুষের সঙ্গে বেড শেয়ার করে আমাদের বৌমা উঠছে। আজকে তার সন্তান তারই বাড়িতে তাদেরই উপস্থিতিতে একটা 12 ড্যাশের সঙ্গে 12 ড্যাশকে ঘরে তুলে এনে তার সঙ্গে মারামারির কীর্তন করছে।
বাচ্চা কি দেখছে বলুন তো? নরম একটা ছোট্ট শিশু, যার কাছ থেকে তার মাকে সরিয়ে রেখে তার মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে তার মা পৃথিবীতে নেই, তার মা মরে গেছে, তার মা মরে গেছে। সেইখানে আরেকজনকে এনে তার মায়ের অভাব পূরণ করার জন্য সেই মহিলাকে মাম্মাম মাম্মাম বলতে ডাকা শেখানো হয়েছে। হঠাৎ করে বেচুর বাড়িতে বাচ্চার টিচার চলে এসেছে, হঠাৎ করে টিচার চলে এসেছে এবং ওই যেই ভাড়া বাড়িটি, সেই ভাড়া বাড়িটি ছেড়ে দেওয়ারও কথা চলছে এবং এইখানে এসে তিনি উপস্থিত হয়েছেন। আজকে যদি এটা এত দিন ধরে চীনা কিচ্ছু না দেখিয়েও প্রতিদিন আজকে মেয়েটাকে একটার পর একটা ফ্ল্যাট ছাড়া করা হয়েছে, তার প্রমোশনাল ভিডিও, তার পেটে লাথি মারা, তার চ্যানেলকে বন্ধ করে দেওয়া, সমস্ত রকমের কনস্পিরেসি চীনার পেছনে হয়েছে, সমস্ত রকমের কনস্পিরেসি। যে চীনা নোংরা মহিলা, চীনা তার বাচ্চার কথা বলে না, চীনা তার বাচ্চার কথা ভাবে না, চীনা কোনোদিনও হ্যাঁ ওই সংসারে কাজ করতো না, রাজরানীর মতন ছিল, রান্না করতো না, বান্না করতো না, সে সবজি চেনে না, সে বাজার হাট করতে জানে না। আমরা বহু মহিলারাই বাজার হাট করে না, যায় না কোনোদিনও বাজার হাটে। চীনাও সেরকমভাবে তার স্বামী যখন তার মাথার ওপরে ছিল, এইসব বাজার হাট করা, হ্যাঁ ফল ফলাদি কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে কোনোদিনও মাথা ঘামায়নি। চীনা চীনার মতন নিজের সংসার, বাচ্চা আর নিজের মানে কাজ নিয়ে ব্যস্ত ছিল, নিজের ইউটিউব চ্যানেল, নিজের প্রমোশনাল ভিডিও এইসব নিয়ে সে ব্যস্ত ছিল। সে কিন্তু ওই বাজারে হয়তো স্বামীর সঙ্গে গেছে, হ্যাঁ স্বামী কতটা মাছ নিয়েছে, কতটা ডিম নিয়েছে, কটা আলু নিয়েছে, কটা পটল নিয়েছে, কত পনির নিয়েছে, দেখে উনি খেয়ালও করেনি। আজকে চীনা বাজারে গেছে, চীনা বাজার করতে পারছে না, কারণ তার বাজার করার অভিজ্ঞতা নেই, সে জানে না কতটা পরিমাণ লঙ্কা কিনতে হয়, কতটা পরিমাণ ওর নাম কি বলে ওই অন্য কিছু কিনতে হয় সে জানে না, পনির কতটা নিতে হয় সে জানে না। আজকে সেটা নিয়ে অনেক খিল্লি হয়েছে। আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু বাপের বাড়ির থেকে, মায়ের পেট থেকে পড়েই সমস্ত কিছু শিখি না, কেউ ঠেকে শেখে, কেউ নিজের ইচ্ছায় শেখে। চীনা আজকে ঠেকে শিখছে, যে জিনিস কোনোদিনও জানতো না, আজকে ঠেকে ঠেকে বাজার করা শিখছে, ঠেকে ঠেকে মানুষ চেনা শিখছে, ঠেকে ঠেকে জটিলতা শিখছে।
মেয়েটা বলদ ছিল, মেয়েটা সহজ সরল ছিল, বুঝতো না একটা মানে স্বামীর অবহেলা পেতে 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 মনের কোনায় কোথাও একটু অভিমান, কোথাও একটুখানি খারাপ লাগা, কোথাও একটুখানি কাছে পাওয়ার একটা আকাঙ্ক্ষা, তার স্বামীকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষার যে জায়গাটা ছিল, সেই জায়গাটা থেকে একটা মানে দুর্বল মুহূর্তে, মনের দুর্বল মুহূর্তে মানুষ, আমরা মানুষ, মানুষই ভুল করে, মানুষই ভুল করে, সেই মানুষই আবার বিচার করে, সেই মানুষই আবার শুধরে নেয়। ভাঙা গড়াটাই জীবন, তাই না? ভাঙা গড়াই জীবন। মানুষ ভুল করে, ভুল ছাড়া কোনো মানুষ বলতে পারবে না জীবনে চলার পথে সে কোনো রকম ভুল করেনি। আজকে সেই ভুলটা শুধরে দেওয়া তাকে যেত, তাকে ভুলটা শুধরে দেওয়া যেত, যাকে ভালোবেসে কাছে আগলে বুঝিয়ে তার ভুলটাকে শুধরে তাকে তার সন্তানের কাছে ফিরিয়ে দেওয়া উচিত ছিল, সেই মাকে সেটা না করে ঘাড় ধরে মাঝরাত্রিরে বাড়ির থেকে বের করে দিয়ে চরিত্রহীনের তকমা তার পেছনে লাগিয়ে দিয়ে, শুধু তাই নয়, কতগুলো হায়নাকে তার মানে মাংস ছিঁড়ে খাওয়ার জন্য ওয়াইটিতে নামিয়ে দেওয়া হলো। আজকে 2 বছর হতে চললো, আমরা প্রতিনিয়ত দেখেছি যে চীনার মাংস ছিঁড়ে ছিঁড়ে কিভাবে খাওয়া হয়েছে, চীনাকে কি করে হিউমিলেট করা হয়েছে, কোথায় গেছে চীনা, খেতে বসেছে, বিরিয়ানি খেয়েছে, বিরিয়ানিতে কটা ডিম ছিল, কটা আলুর টুকরো ছিল, কটা মাংসের পিস ছিল, এতটা বিরিয়ানি কেন ছিল, ওখানে কয়টা প্লেট ছিল, কয়টা চায়ের কাপ ছিল। আজকে আমি সেই সব ভিউয়ার্সদের এবং আজকে বেচুর প্রত্যেকটা মানে যারা সমর্থন করে সেই সব ক্রিয়েটারদেরকে বলতে চাই, আজকে সুতপার ভিডিওটা দেখার পরে তারা কি বলবেন, তারা কি বলবেন এই ভিডিওটা দেখার পরে, যে কাকে বাড়িতে ঢুকিয়ে নিয়ে এসছে, কাকে কোন নরক থেকে তুলে নিয়ে এসছে, এইরকম একটা মহিলাকে যে নিজের সন্তানকে ছেড়ে দিয়ে তিন তিনটে বাচ্চা নষ্ট করে অন্যের বাচ্চার মানে ভবিষ্যৎ গড়ার জন্য এই বাড়িতে এসে উঠেছে। আজকে মনে হয় আপনাদের, মনে হয় যে মহিলা নিজের মেয়ে ছেড়ে এসছে, যে মহিলা তিন তিনটে সন্তানকে গর্ভে থাকতেই নষ্ট করে দিয়েছে, সে মহিলা আজকে এই দুধের শিশুটা, এই সোনা বাবার দায়িত্ব মানে পরিপূর্ণভাবে পালন করবে, বা সোনা বাবাকে আগলে রাখবে, বা সোনা বাবাকে তার মায়ের ভালোবাসা দেবে। আজকে বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে বড় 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 চিন্তা হচ্ছে, বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে বড় চিন্তা হচ্ছে। যারা যারা বাচ্চার মায়ের স্থান নিয়ে, হ্যাঁ, মায়ের স্থান নিয়ে পাতানো দিদি সেজে ঘুরে বেড়াচ্ছেন, তারা এই অপকর্ম জানেন না?
জানেন না এই মহিলার অপকর্ম কি করে এই ধরনের একটা নোংরা মহিলাকে, হ্যাঁ, এই পুরুষটার সামনে আসতে দিলেন কি করে? আজকে এই মহিলা যেইভাবে এই সম্পর্কটাকে তৈরি করেছে, আমি জানি না এই মহিলার চঙ্গুল থেকে, এবং মেয়ে মহিলা এবং মহিলার মা দুজনেই ডেঞ্জারাস। যেইভাবে ফেসবুকে ভিডিওগুলো আপলোড হয়েছে, হ্যাঁ, ফেসবুকে ভিডিওগুলো আপলোড হয়েছে, সেখানে গিয়ে যদি আপনারা ভিডিওগুলো দেখেন, রীতিমতন ঝগড়া হচ্ছে, মা মেয়ের সাথে হাতাহাতি হচ্ছে রীতিমতন সেই পুরুষটির সাথে। তার নাম্বার ব্লক করে দিয়ে একে ফোন করছে সেই মেয়েটি, এর নাম্বার ব্লক করে দিয়ে একে ফোন করছে। আজকে ভাবতে পারেন, ভাবতে পারেন আজকে চীনার পেছনে চীনাকে শেষ করে দেওয়ার জন্য কি না করা হয়েছে। চীনার মায়ের চরিত্র খারাপ, চীনার বাবার চরিত্র খারাপ, চীনার ঠাকুমার চরিত্র খারাপ, চীনার দাদার চরিত্র খারাপ, চীনাদের পুরো বংশের চরিত্র খারাপ। ফেলা থুতু, এই জন্য যে থুতু ফেলে দি সে থুতু আর চাটি না, ফেলা থুতু চাটি না। আজকে চাটা, আজকে ফেলে দেওয়া থুতুকে রাস্তার থেকে চেটে নিজের রাজপ্রাসাদের মধ্যে ঢুকিয়ে, হ্যাঁ, কি করা হচ্ছে। একদিন সৌমালিদি একটা কথা বলেছিল যে তুই আমাকে তোর কাছে রাখতে হবে না, কিন্তু যাকে তুই দিদি পাতিয়েছিস তাকে জড়িয়ে রাখিস, তাকে তার মন জয় করে চলিস। যেদিন তুই সেই মানুষটার মন জয় করে চলতে পারবি না, সেদিন তোকে কিভাবে শেষ করবে সেদিনকে তুই দেখবি যে তুই কোথায় এসে পড়েছিস। আজকে কি না করেছে বলেন তো সৌমালিদি? সৌমালিদিকে নিয়ে কি না করেছে সোশ্যাল মিডিয়ায়। যেই মেয়েটা ভাইয়ের তাদের পরিবারের কোনো ব্যাপারে থাকে না, যেই মেয়েটি নিজের মতন করে ব্লগিং চ্যানেল দেয়, যেই মেয়েটির জীবনে তার বাবা মার কোনো ভূমিকা নেই, বাবা মা ছোট থেকে ছোট দায়িত্ব পর্যন্ত তার জীবনে পালন করেনি, ইভেন বিয়ের সময় একটা দায়িত্ব নেওয়া পর্যন্ত তারা প্রয়োজন মনে করেনি, সেই মেয়েটা নিজের জীবনে যখন এস্টাবলিশড হয়েছে, ভাইকে দাঁড় করানোর জন্য মা বাবার কাছে ছুটে এসছে, ভাইকে কিভাবে দাঁড় করানো যায়, ভাইকে দাঁড় করানোর জন্য তাকে চ্যানেল খুলে দেওয়া, তার পাশে দাঁড়ানো, তার বাড়ির সমস্ত আসবাবপত্র ভাইকে দিয়ে দেওয়া, শুধু তাই নয় সম্পত্তিটার পর্যন্ত দাবিদার সে কখনো দাবি সে করেনি না, ভাইকেই সমস্ত সম্পত্তি দিয়ে দাও, কোনোদিনও সেই সম্পত্তি নিয়ে দাবি করেনি। তারপরেও সেই মেয়েটিকে দিনের পর দিন চরিত্রহীনের তকমা লাগানো হয়েছে। সেই মেয়েটি হোটেলে হোটেলে গিয়ে মারায়, হোটেলে হোটেলে গিয়ে রাত কাটায় পুরুষ মানুষদের সঙ্গে। শুধু তাই নয়, লাল জল খেয়ে বমি টমি করে পড়ে থাকে অজ্ঞান হয়ে, সেন্সলেস হয়ে। সকালবেলা তার স্বামী এবং তার ড্রাইভার গিয়ে হ্যাঁ তাকে তুলে নিয়ে আসে। কি না বলা হয়েছে, কি না, হ্যাঁ মা চুপ বাবা চুপ, হ্যাঁ মা চুপ বাবা চুপ ভাই চুপ। আজকে দেখুন, আজকে দেখুন সেই পরিবারে কেমন চরিত্রহীনের বজ্জাত আসে আগমন করেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, পুরো গেড়ে, পুরো গেড়ে ছক কষে, পুরো সব দিক দেখে মেপে ঝুপে ছক কষে গেড়ে গিয়ে ওই বাড়িতে বসেছে। চীনা অনেক সহজ সরল ছিল, সহজ সরল একটি মেয়ে ছিল। ভুল করলে অকপটে স্বীকার করতে কোনো জটিলতা কোনোদিনও ছিল না। ভুল করেছে অকপটে, অকপটে সে স্বীকার করেছে যে হ্যাঁ আমার দ্বারা ভুল হয়েছে। একটা বারের জন্য বলেনি আমার স্বামী আমার নামে মিথ্যে কথা বলছে, আমার স্বামী আমাকে চরিত্রে কালিমা লিপ্ত করছে, একটা বারের জন্য বলেনি। ভুল করেছে, ডেসপারেটলি সেটা মানুষের কাছে স্বীকার করেছে, হ্যাঁ আমি ভুল করেছি। আজকে সকালবেলায় সুতপার ভিডিওটা দেখে আমি না অবাক হয়ে ভাবছি, আমি অবাক হয়ে ভাবছি, একটা কথা আছে জানেন তো, ভগবানের মার দুনিয়ার পার, ভগবানের মার দুনিয়ার বার। একটা কথা আছে যে ভগবান যখন কাউকে জায়গা মতন ফেলে শিক্ষা দেয় না, সেই শিক্ষার আর দ্বিতীয় সাবস্টিটিউট শিক্ষা কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। একটা মেয়ের চোখের জল, একটা মেয়ের নীরবে যন্ত্রণা সহ্য করা, একটা মেয়েকে ছিঁড়ে ছিঁড়ে মাংস খেয়ে তার রক্তাক্ত করে যে মজা, যে আনন্দ, পুরো ওয়াইটি জুড়ে উল্লাস চলছিল, উন্মাদনা চলছিল। আজকে সেই উন্মাদনার গালে সপাটে চড় পড়েছে, ফাটাফাট চড় পড়েছে, যেটা দেখে আনন্দিত হতে পারছি না, বিশ্বাস করুন। যেটা দেখার পরে আজকে বাচ্চাটার কথা ভেবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি, বাচ্চাটার জীবনটা কি হতে চলেছে। যদি আজকে চীনা সেই বাচ্চার দায়িত্ব না পায়, তাহলে চীনার বাচ্চাটা কোন পরিবেশে বড় হবে, কিভাবে তার মায়ের কাছে সেই বাচ্চাটা কিভাবে ভালোবাসা পাবে, কিভাবে অবহেলিত হবে, ভাবছি যত আতঙ্কগ্রস্ত হচ্ছি তত।
কেন এরকম বহু ঘটনা আমরা সমাজে চলার পথে দেখেছি যে বাবা মার অত্যন্ত মিল, বাবা মার অত্যন্ত মিল, সন্তানকে তারা চোখে হারায়, কিন্তু মা মরে যাওয়ার পরে সেই বাবাই সৎ বাবাতে পরিণত হয়ে যায়। সেই বাবা সেই সন্তানকে বিয়ে করার পরে স্ত্রীর ভালো লাগাটাই তার কাছে এমন প্রায়োরিটি পায় যে সন্তানের সান্নিধ্যে যাওয়াটাও সেই বাবা প্রয়োজন মনে করে না। এরকম বহু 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 ঘটনা আমাদের সমাজে জীবনে আমরা দেখে এসেছি। আমি জানি না, আজকে মনে হচ্ছে জানেন, বাচ্চাটা বড় দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে এসছে, বিশ্বাস করুন, বড় দুর্ভাগ্য নিয়ে বাচ্চাটা পৃথিবীতে এসছে। ওই রকম ফুলের মতন একটা বাচ্চা, যার মানে কি বলবো, যার চঞ্চলতা, যার অ্যাক্টিভনেস দেখলে প্রত্যেকটা মানুষের মন আনন্দে ভরে ওঠে। প্রত্যেকটা মানুষ পজিটিভ হোক নেগেটিভ হোক দুহাত তুলে বাচ্চাটাকে আশীর্বাদ করে। আজকে সেই বাচ্চাটার জন্য বড় চিন্তা হচ্ছে। জানি না এই ঘটনাটা সত্যি মানে কোথায় এই ঘটনাটা কিভাবে শেষ হবে, কিভাবে মন নেবে, কিভাবে কি হবে, তবে আমি জানি না যে এর পরিণতি বা কি হবে। তবে ভীষণভাবে আজকের পরে আরও চাই, আরও বেশি বেশি করে চাই, যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাটা তার মায়ের কোলে ফিরে যাক। অন্তত মা বাচ্চাটাকে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে আগলে রাখবে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।